বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি আশ্রয় চাচ্ছি প্রভাতের রবের। মিন শাররি মা খলাক, এমন প্রতিটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর গিরাই ফুকদানকারিনীদের এবং কারীদের অনিষ্টকারিতা থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে।